আপনারা ইতিমধ্যে জেনেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি কিভাবে তার পরিচয় গোপন করে ছাত্র সমাজকে ধোঁকা দিয়েছেন। একইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সেক্রেটারি কিভাবে তার পরিচয় গোপন রেখে ছাত্রলীগে সাংগঠনিক দায়িত্বে নিয়োজিত হয়েছিলেন এবং তার উদ্দেশ্য বাস্তবায়ন করে, উদ্দেশ্য হাসিল করে তিনি সেখান থেকে তার মূল দলে ফেরত এসেছেন এবং আত্মপরিচয় পরিচিত হওয়ার জন্য এখন প্রকাশ্যে এসেছেন। আমি এই দুইজনের নাম উল্লেখ করলাম উদাহরণ হিসাবে আপনাদের দেখানোর জন্য যে জামাত শিবিরের ছদ্মবেশটা কিভাবে মহামারী আকার ধারণ করেছে। আপনি বাংলাদেশের প্রায় সকল রাজনৈতিক দলে, সামাজিক সংগঠনে, সাংস্কৃতিক সংগঠনে এরূপ ছদ্মবেশী জামাত শিবিরের দেখা পাবেন। যখন কোনো রাজনৈতিক দল ক্ষমতায় থাকে, জামাত শিবিরের লোকজন তখন তাদের পরিচয় গোপন করে তারা সেই ক্ষমতাশীল রাজনৈতিক দলের সাথে বা তাদের নেতাকর্মীদের সাথে মিশে যায়, খুব বন্ধুত্বমূলক সম্পর্ক গড়ে তোলে। এক্ষেত্রে তারা ওই সংগঠনের দুর্বল চিত্তের বা অনেকটা অনেক কম জনপ্রিয় নেতাদের ব্যবহার করে থাকে এবং তাদের উপর ভর করে। যখন কোনো আন্দোলন সংগ্রাম দানা বাঁধতে শুরু করে তখন তারা সাধারণ অংশগ্রহণকারী রূপে এই আন্দোলনের মধ্যে ঢুকে যায় এবং এক্ষেত্রে তারা প্রথমে দেখে যে ওই আন্দোলনে জামাত শিবিরের লাভ আছে কিনা। যদি লাভ থাকে তাহলে তারা কিন্তু এভাবে মিশবে, যদি লাভ না থাকে বা ওই আন্দোলন জামাত শিবিরের বিপক্ষে থাকে তাহলে তারা আবার বিপক্ষে গিয়ে সাধারণ জনগণের সাথে মিশে গিয়ে ছদ্মবেশ ধারণ করে ফেলবে এবং এভাবে তারা ছদ্মবেশ ধারণ করে যতখানি সম্ভব নাশকতা সংগঠন করে তারা ফেরত এসে আবার কিন্তু সাধারণ জনগণের কাছে মিশে যায় বা সাধারণ জনগণের কাতারে মিশে যায়। এজন্য কিন্তু তারা একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধের রাজাকার উপাধি পেয়েছিল। প্রশাসনে ঘাপটি মেরে থাকা জামাত শিবির সব সময় দেখবেন যে দল ক্ষমতায় থাকবে সেই দলের তল্পিবাহক হয়ে যাবে, সেই দলের যে প্রশাসনে প্রভাবশালী কর্মকর্তা কর্মচারী থাকবে তাদের সাথে সখ্যতা গড়ে তুলবে এবং সময় সুযোগ মতো এই ছদ্মবেশ তারা বর্জন করে আবার পূর্বের রূপে ফিরে আসে। রাজনীতির উত্থান বেইমানির মধ্য দিয়ে এবং ইসলাম ধর্মকে ব্যবহার করে। আমরা পূর্বেই বলেছি মওদুদীবাদ সর্বজন গ্রাহ্য হয়ে উঠতে পারেনি কখনোই। সে কারণে জামাতকে অন্যান্য ধর্মভিত্তিক রাজনৈতিক দল কখনোই ভালো চোখে দেখে না এবং তারা তাদের কাছে গ্রহণযোগ্যতা পায়নি। গ্রহণযোগ্যতা না থাকায় জামাত ভালো করেই জানে নিয়মতান্ত্রিক উপায়ে নির্বাচনের মাধ্যমে জামাত ইসলামী কখনোই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না। এমনকি যে সমস্ত অরাজনৈতিক সংগঠনে নির্বাচনের মাধ্যমে নির্বাহী কমিটি বা কেন্দ্রীয় কমিটি গঠিত হয় সেখানেও জামাত ইসলাম নির্বাচনে ভালো করতে পারবে না। এ কারণে জামাত সবসময় পেছন দরজা দিয়ে ক্ষমতা দখলের পায়তারা করে বা যারা ক্ষমতায় থাকে তাদেরকে ব্যবহার করে তারা তাদের উদ্দেশ্য হাসিল করতে চায়। এজন্য জামাত সবসময় ছদ্মবেশ ধারণ করে। আবেগ যখন যেদিকে যাবে এই জামাত শিবির তখন দেখবেন সেই আবেগ নিয়ে খেলায় মত্ত হয়েছে। সাধারণ জনগণের আবেগকে ব্যবহার করার জন্য তারা জামাত শিবির থেকে তাদেরকে দলে দলে প্রোভাইড করা হবে এবং তারা মিশে যাবে, এবং মিশে গিয়ে তারা যেটা করবে সেটা হলো সেই আবেগটাকে আরও উস্কে দিবে। যেটা আমরা ইদানিংকালে দেখলাম যে ছাত্র আন্দোলনের নামে জামাত শিবির কিভাবে ছদ্মবেশ ধারণ করেছিল। সাধারণ জনগণ বুঝতেই পারে নাই জামাত শিবির সাধারণ জনগণের আবেগটাকে পুঁজি করে এই ছাত্র আন্দোলনের নামে এই আন্দোলনটা করছে। যতক্ষণে সাধারণ জনগণ জামাত শিবিরের এই ছদ্মবেশ বুঝতে পেরেছে, ততক্ষণে সাজানো গোছানো ধর্মীয় সম্প্রীতির বাংলাদেশের সব কিছু শেষ, ভেঙে চুরে সব একাকার, সব ইতিহাস ঐতিহ্য শেষ, সব শেষ। এক নম্বরে আপনারা যেটা পাবেন সেটা হলো তারা ইসলাম ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করবে, এবং দুই নম্বরে আপনি যেটা পাবেন সেটা হলো তারা আপনাকে নামাজের কথা বলে নিয়ে যাবে এবং সেখানে গিয়ে দেখবেন যে ধর্ম, বেহেশত, দোজখ, পাপ, পুণ্য বিভিন্ন ভালো ভালো কথা বলে আস্তে আস্তে আপনার মধ্যে রাজনৈতিক কথাবার্তা ঢুকিয়ে দিচ্ছে, এবং সেই রাজনৈতিক কথাবার্তায় তারা এভাবে ঢুকাবে যে জামাত বাদে বাংলাদেশের বা পৃথিবীর তাবৎ রাজনৈতিক দল ব্যর্থ এবং তারা কখনোই মানে সঠিক উদ্দেশ্যে রাজনীতি করে না, একমাত্র জামাত ইসলামী সঠিক উদ্দেশ্যে রাজনীতি করে এবং তাদের মাধ্যমেই ইসলাম কায়েম করা সম্ভব। সেটা আপনাকে বোঝানোর জন্য সর্বদা সচেষ্ট থাকবে। তিন নম্বর হলো তারা সবসময় দেখবেন ভারত বিরোধী কথাবার্তা বলবে। যেখানেই ভারত সংক্রান্ত কথাবার্তা আসবে দেখবেন যে তারা কখনোই ভারতের পক্ষ নিয়ে কোনো কাজ করছে না। একটা প্রতিবেশী রাষ্ট্র হিসাবে তারা আমাদের বন্ধু রাষ্ট্র, তাদের অনেক কিছুর উপর আমাদের অর্থনীতি, আমাদের পণ্যের দাম নির্ভর করে, সে বিষয়গুলো তারা খুব বেশি মানতে চাবে না। চার নম্বরে আপনারা যেটা দেখতে পারবেন সেটা হলো যে আমাদের যে মহান মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধ যে আমাদের একটা আবেগের জায়গা, সেখানে আমাদের একটা অর্জন আছে, আমাদের অনেক লক্ষ লক্ষ শহীদ হয়েছে। এই বিষয়ে তারা আবেগহীন থাকবে। তাদের মধ্যে এই মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের শহীদ, মুক্তিযুদ্ধের আমাদের বীরাঙ্গনাদের ব্যাপারে তাদের দেখবেন প্রচণ্ড রকম অনীহা, এবং এখানে তারা আবেগী না। অর্থাৎ এখানে এই যে মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের শহীদ এবং মুক্তিযুদ্ধের ইতিহাস সংক্রান্ত বিষয়ে তাদের কোনো সহমর্মিতা নাই, কোনো শ্রদ্ধাবোধ নাই। ছয় নম্বরে আপনি দেখবেন যে এরা খুব চারিত্রিকভাবে খুব ভুল পাল্টানো, খুব মুহূর্তে তারা টার্ন করবে। এই দেখবেন যে আপনার বিএনপি মনোভাবে কথাবার্তা বলছে, যখনই দেখবে যে ওখানে একটু আওয়ামী লীগের লোকজন চড়া গেলে, তখন দেখবেন তারা একদম ভোল পাল্টা আওয়ামী লীগের লোক হয়ে গেছে। আবার যখন দেখবেন যে এই আওয়ামী লীগ, বিএনপি বা অন্য কেউ একটু দুর্বল চিত্তের কথা বলছে, তখনই তার আসল রূপটা দেখবেন যে খুব অগ্নিমূর্তি ধারণ করে বের হয়ে গেছে। সাধারণ জনগণের আবেগ যখন যেদিকে যাবে, এই জামাত শিবির তখন দেখবেন সেই আবেগ নিয়ে খেলায় মত্ত হয়েছে। সাধারণ জনগণের আবেগকে ব্যবহার করার জন্য তারা জামাত শিবির থেকে তাদেরকে দলে দলে প্রোভাইড করা হবে এবং তারা মিশে যাবে, এবং মিশে গিয়ে তারা যেটা করবে সেটা হলো সেই আবেগটাকে আরও উস্কে দিবে। যেটা আমরা ইদানিংকালে দেখলাম যে ছাত্র আন্দোলনের নামে জামাত শিবির কিভাবে ছদ্মবেশ ধারণ করেছিল। সাধারণ জনগণ বুঝতেই পারে নাই জামাত শিবির সাধারণ জনগণের আবেগটাকে পুঁজি করে এই ছাত্র আন্দোলনের নামে এই আন্দোলনটা করছে। যতক্ষণে সাধারণ জনগণ জামাত শিবিরের এই ছদ্মবেশ বুঝতে পেরেছে, ততক্ষণে সাজানো গোছানো ধর্মীয় সম্প্রীতির বাংলাদেশের সব কিছু শেষ, ভেঙে চুরে সব একাকার, সব ইতিহাস ঐতিহ্য শেষ, সব শেষ। আপনারা ইতিমধ্যে জেনেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি কিভাবে তার পরিচয় গোপন করে ছাত্র সমাজকে ধোঁকা দিয়েছেন। একইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সেক্রেটারি কিভাবে তার পরিচয় গোপন রেখে ছাত্রলীগে সাংগঠনিক দায়িত্বে নিয়োজিত হয়েছিলেন এবং তার উদ্দেশ্য বাস্তবায়ন করে, উদ্দেশ্য হাসিল করে তিনি সেখান থেকে তার মূল দলে ফেরত এসেছেন এবং আত্মপরিচয় পরিচিত হওয়ার জন্য এখন প্রকাশ্যে এসেছেন। আমি এই দুইজনের নাম উল্লেখ করলাম উদাহরণ হিসাবে আপনাদের দেখানোর জন্য যে জামাত শিবিরের ছদ্মবেশটা কিভাবে মহামারী আকার ধারণ করেছে। আপনি বাংলাদেশের প্রায় সকল রাজনৈতিক দলে, সামাজিক সংগঠনে, সাংস্কৃতিক সংগঠনে এরূপ ছদ্মবেশী জামাত শিবিরের দেখা পাবেন। যখন কোনো রাজনৈতিক দল ক্ষমতায় থাকে, জামাত শিবিরের লোকজন তখন তাদের পরিচয় গোপন করে তারা সেই ক্ষমতাশীল রাজনৈতিক দলের সাথে বা তাদের নেতাকর্মীদের সাথে মিশে যায়, খুব বন্ধুত্বমূলক সম্পর্ক গড়ে তোলে। এক্ষেত্রে তারা ওই সংগঠনের দুর্বল চিত্তের বা অনেকটা অনেক কম জনপ্রিয় নেতাদের ব্যবহার করে থাকে এবং তাদের উপর ভর করে। যখন কোনো আন্দোলন সংগ্রাম দানা বাঁধতে শুরু করে তখন তারা সাধারণ অংশগ্রহণকারী রূপে এই আন্দোলনের মধ্যে ঢুকে যায় এবং এক্ষেত্রে তারা প্রথমে দেখে যে ওই আন্দোলনে জামাত শিবিরের লাভ আছে কিনা। যদি লাভ থাকে তাহলে তারা কিন্তু এভাবে মিশবে, যদি লাভ না থাকে বা ওই আন্দোলন জামাত শিবিরের বিপক্ষে থাকে তাহলে তারা আবার বিপক্ষে গিয়ে সাধারণ জনগণের সাথে মিশে গিয়ে ছদ্মবেশ ধারণ করে ফেলবে এবং এভাবে তারা ছদ্মবেশ ধারণ করে যতখানি সম্ভব নাশকতা সংগঠন করে তারা ফেরত এসে আবার কিন্তু সাধারণ জনগণের কাছে মিশে যায় বা সাধারণ জনগণের কাতারে মিশে যায়। এজন্য কিন্তু তারা একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধের রাজাকার উপাধি পেয়েছিল। প্রশাসনে ঘাপটি মেরে থাকা জামাত শিবির সব সময় দেখবেন যে দল ক্ষমতায় থাকবে সেই দলের তল্পিবাহক হয়ে যাবে, সেই দলের যে প্রশাসনে প্রভাবশালী কর্মকর্তা কর্মচারী থাকবে তাদের সাথে সখ্যতা গড়ে তুলবে এবং সময় সুযোগ মতো এই ছদ্মবেশ তারা বর্জন করে আবার পূর্বের রূপে ফিরে আসে। রাজনীতির উত্থান বেইমানির মধ্য দিয়ে এবং ইসলাম ধর্মকে ব্যবহার করে। আমরা পূর্বেই বলেছি মওদুদীবাদ সর্বজন গ্রাহ্য হয়ে উঠতে পারেনি কখনোই। সে কারণে জামাতকে অন্যান্য ধর্মভিত্তিক রাজনৈতিক দল কখনোই ভালো চোখে দেখে না এবং তারা তাদের কাছে গ্রহণযোগ্যতা পায়নি।